হ্যালো ফ্রেন্ডস, আমি ঈশা। আমার নতুন একটি কুকিং ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের আমি নিয়ে চলে এসেছি পাটিসাপটা রেসিপি। তো ভিডিওটি প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন আর এইভাবেই ফলো করে রান্নাটা করবেন, তাহলে খেতে খুব ভালো হবে। তো চলুন ভিডিওটা আমি স্টার্ট করছি। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমি রান্নাটা শুরু করি। এখানে আমি সবার ফার্স্ট পাটিসাপটা তৈরি করার জন্য ব্যাটারটা রেডি করে নেব। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নেব এবার চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি দোকান দিয়ে কিনে এনেছিলাম, আপনারা চাইলে বাড়িতেও বানিয়ে নিতে পারেন চালের গুঁড়ো, চাল ভিজিয়ে রেখে গুঁড়ো করে। কিন্তু আমি যেহেতু দোকান দিয়ে কিনে এনেছি কেনা চালের গুঁড়ো, তাই আমি এটাকে 3-4 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখেছি, দেখুন আমি এই পাত্রটার মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি এটাকে ভালো মতন চটকে চটকে মেখে নেব। এরপর আমি এই চালের গুঁড়োটার মধ্যে দিয়ে নেব অল্প পরিমাণে নুন। মায়ের কাছে শুনেছিলাম যে পিঠে পুলি পায়েস এই জাতীয় খাবারের মধ্যে নাকি অল্প একটু নুন ফেলে দিতে হয়, তাহলে নাকি মিষ্টিটা ভালো লাগে। তাই আমি সেই ট্রিক্সটা ফলো করেই আমি দিয়ে নিয়েছি অল্প একটু নুন আর দিয়ে দিলাম দুধ। দুধ দিয়েই আমি এই গোলাটা রেডি করব, কারণ এখন গাঢ় রয়েছে তাই দুধ দিলাম। দুধ দিয়ে জিনিসটাকে পাতলা করলাম। পাতলা করে নিয়ে এবার ভালো মতন করে আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়ে এর মধ্যে মিষ্টির জন্য দিয়ে দিলাম গুড়। আমি এখানে খেজুরের গুড় নিয়েছিলাম। পরিমাণ মতো গুড় দিয়ে আমি ভালো মতন করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে ভালো মতন একটা ব্যাটার তৈরি করে নেব, না বেশি মোটা না বেশি পাতলা, মিডিয়াম একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে দেখুন আমি ভালো মতন করে ব্যাটারটা কিন্তু পুরোপুরি তৈরি করে নিয়েছি। কত সুন্দর স্মুথ একটা ব্যাটার হয়েছে। এবার আমি এই যে পাটিসাপটার ভেতরে পুরটা দিতে হয়, ওই পুরটাকে আমি বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য আমি এখানে গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে নেব অল্প পরিমাণে সুজি। এখানে 50 গ্রাম মতন সুজি আছে। সুজিটাকে দিয়ে ভালো মতন করে একটু ভেজে নেব, খুব বেশি যাতে আবার পুড়ে না যায়, হালকা ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব দুধ।
এখানে দেখুন সুজিটা ভাজতে ভাজতে সুজির কালারটা চেঞ্জ হয়ে এসছে, হালকা ব্রাউনিশ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব দুধ। আমি কিন্তু এই পুরটা পুরোপুরি দুধ, নারকেল গুড় এইসব দিয়ে করছি, আমি এর মধ্যে কিন্তু আমি জল দিচ্ছি না, হ্যাঁ, পুরোটাই দুধের মধ্যে আমি করছি। এবার দেখুন দুধ দিয়ে আমি এই জিনিসটাকে, সুজিটাকে ভালো মতন করে ফুটিয়ে নিয়েছি। ওই যে বলেছিলাম মিষ্টি জিনিসে একটু লবণ দিতে হয়, একটু লবণ দিয়ে নিয়েছি। এবার আমি নারকেল কুড়িয়ে রেখেছিলাম। এই পুরের এটাই কিন্তু মেন জিনিস, সুজিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে নারকেল যেহেতু কম ছিল তাই আমি একটু সুজি দিয়ে নিয়েছি। সুজি দিয়ে এবার তার উপর নারকেলটা দিয়ে আমি এবার ভালো মতন করে নেড়ে চেড়ে নেব। নিয়ে আমি একটা পুর তৈরি করে নেব। এর মধ্যে এবার আমি নেক্সট অ্যাড করব গুড়। পরিমাণ মতন আমি এখানে গুড় দিয়ে নিচ্ছি। আমি এখানে খেজুর বললামই তো, খেজুরের গুড় নিয়েছি, খেজুরের গুড় দিয়ে নিচ্ছি। পুরটা কিন্তু একটু মিষ্টিই করতে হবে, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। কম মিষ্টি করলে না অতটা পাটিসাপটা ভালো লাগে না, তাই একটু বেশি পরিমাণেই দেবেন। গুড় দিন বা চিনি দিন, যাই দিন, একটু বেশি পরিমাণে দিয়েই একটু ব্যাটারটা হোক আর পুরটা হোক দুটোই তৈরি করে নেবেন। পরিমাণ মতন গুড় আমি এখানে দিয়ে নিয়েছি। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে গুড়টাকে ভালো মতন করে মিশিয়ে নেব। আর গুড়টা কিন্তু মিশে গেলে পুরোপুরি পাতলা হয়ে যাবে পুরটা, সেটাকে আমি ভালো মতন করে জাল দিয়ে পুরো একদম টাইট মতন করে নেব। এবার আমি ভালো মতন করে এটাকে জাল দিতে থাকবো। দেখুন জল ছাড়ছে কিন্তু, গুড় যেহেতু দিয়েছি তাই এটা কিন্তু পাতলা হয়ে গেছে অনেকটা। তাই ভালো মতন করে জাল দিয়ে একটা কিন্তু টাইট মতন করে নেবেন, অনেকটা আলু সিদ্ধ মাখা যেরম হয় না, অনেকটা সেরম মতন করে নেবেন। পুরটা যদি টাইট না হয় তাহলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না, ক্যাত ক্যাত করবে জিনিসটা, কিন্তু খুব বাজে লাগবে খেতে। তাই ভালো মতন করে জাল দিয়ে নিয়ে পুরো একদম টাইট করে নেবেন। আর 30 সেকেন্ড পরপরই কিন্তু নাড়াতে থাকবেন শুধু। দেখুন আমিও এখানে কিন্তু ভালো মতন করে শুধু নাড়াতেই রয়েছি, কারণ নাহলে নিচে লেগে যাবে, কিন্তু পোড়া লেগে যাবে। তাই বারবার করে শুধু নাড়াতেই থাকবেন। প্রায় 15 মিনিট ধরে নাড়ানোর পর আমার কিন্তু পুরটা এখানে তৈরি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর টাইট হয়ে গেছে। এবার এটাকে আমি যখন নামিয়ে দেবো, ঠান্ডা হলে আরেকটু টাইট হয়ে যাবে। এবার আমি নেক্সট পাটিসাপটাটা তৈরির জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমি যে ব্যাটারটা তৈরি করা রয়েছে সেই ব্যাটারটাকে দিয়ে নেব। আগে সবার ফার্স্ট আমি একটা দেখুন বেগুনের বোটা আছে, ওই বেগুনের বোটার মধ্যে আমি তেল মাখিয়ে ভালো মতন করে কড়াইটা চারিদিকে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই ফলো করবেন। আমি এভাবে মাখিয়ে নিয়ে, আপনারা চাইলে যাদের কাছে অয়েল ব্রাশ আছে তারা ব্রাশও করে দিতে পারেন। আমার ওখানে ব্রাশ ছিল না বলে তাই আমি তেলটাই দিয়েছিলাম। এবার যেই ব্যাটারটা রেডি হয়ে গেছে ওই ব্যাটারটা আমি এবার দিয়ে সুন্দর করে গোল মতন করে আকৃতি করে নেব। করে তারপর যেই পুরটা আমি তৈরি করে রেখেছিলাম, দেখুন ঠান্ডা হয়ে গেছে, কত সুন্দর টাইট মতনও হয়ে গেছে। এবার আমি সেটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছি। কমিয়ে রেখে আমি আস্তে আস্তে করে উল্টে দেবো। প্রথমে একটা দুটো হয়তো ভুল হবে, হতে চাইবে না, এই জিনিসটা কিন্তু আমারও হয়েছিল। তারপর কিন্তু পুরো একদম ঠিকঠাকই হবে। আস্তে আস্তে করতে করতে পুরো একদম ঠিকঠাক চলে আসবে মাপ। এবার এইভাবেই আমি বাদবাকি সব পাটিসাপটাগুলো এক এক করে ভেজে নিয়েছিলাম। তো বন্ধুরা দেখুন, আমার এখানে পাটিসাপটাগুলো একদম কিন্তু রেডি হয়ে গেছে। কয়েকটা বললাম না একটু অন্যরকম হয়েছিল, একটু বেশি পুড়ে গেছিলো, কিন্তু বাদবাকি পরেরগুলো কিন্তু পুরো একদম ঠিকঠাক হয়েছিল। আমার এখানে পাটিসাপটাটা পুরোপুরি রেডি। এইভাবেই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, অনেক ভালো লাগবে খেতে জিনিসটা। তো আজকের মতন ভিডিওটা এতটুকানি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।